দর্শক, সকালে যে সকালে যে উত্তপ্ত পরিবেশের কথা আপনাদেরকে জানিয়েছিলাম এবং ভিডিও বার্তা দেখিয়েছিলাম যে ভিতরে প্রচুর গোলাগুলি হচ্ছিল, আমরা একজন আর্মি সদস্যের কাছ থেকে সেই পরিস্থিতির ঘটনাটা একটু শুনবো। স্যার,
পৌনে সাতটার দিকে পরিস্থিতি উত্তপ্ত হয় এবং আমরা অ্যালার্ম স্কিম যারা পালন করে যাই এবং দেখতে পাই যে প্রায় সমস্ত কয়েদি জেল থেকে জেল যে ব্লক সেখান থেকে বেরোয় জেল প্রেমিসে চলে আসছে এবং তারা গেট ভাঙার চেষ্টা করছে এবং অলমোস্ট তারা একটা ওয়ালের অর্ধেকও ভেঙে ফেলেছিল এবং তারা জেলের যে প্রথম গেটটা সেটারও যথেষ্ট পরিমাণ ক্ষতিগ্রস্ত করেছিল এবং এক পর্যায়ে তারা এমন পর্যায়ে চলে আসছে যে প্রায় আট নয় হাজার লোক তারা ওভাররান করে যাচ্ছিল জেলে জেলের যে ডিফেন্স পেরিমিটার সেটা। সেখানে আমরা ফরেস্ট ব্রিগেডের ত্রিশ রেজিমেন্ট আর্টিলারি সৈনিকরা তাড়াতাড়ি বিশৃঙ্খলা মানে সৃষ্টি করছিল। এই পরিপ্রেক্ষিতে আমরা সিদ্ধান্ত নিই, যেহেতু তারা ওয়ালের অর্ধেক অংশ ভেঙে ফেলেছে এবং দশ পনেরো মিনিটের মধ্যে তারা সম্ভবত বের হওয়ার সুযোগ পেত, তখন আমরা এই পরিস্থিতিতে আর সুযোগ না নিয়ে আমরা আমরা সম্পূর্ণ যারা এসেছে আর্টিলারি জেলের দরজা মানে প্রেমিসেসের গেট এবং সেখানে একটা শৃঙ্খল পরিস্থিতি বিরাজ নিয়ে আসার জন্য আমরা আমাদের যথেষ্ট ব্যবস্থা নিই।
নাকি লাইভে?
তবে এখানে উল্লেখযোগ্য এখানে কোনো ফ্যাটালিটি বা জীবন নাশের বা অন্য কোনো ঘটনা ঘটেনি। আমরা আমাদের যে ট্রেনিং এর যে অংশ যেখান থেকে আমরা আমরা একটা ডিসিপ্লিন ফোর্স হিসেবে যেভাবে আমরা মানে তাদেরকে কন্ট্রোল করা সম্ভব, আমাদের যে আমাদের যে কথা বলা, মাইকিং এবং সেই সাথে যে স্প্রিন্ট স্প্রিন্টিং এর মাধ্যমে তাদেরকে পেছানো, ব্লকেট দেওয়া, এর মাধ্যমে আমরা সক্ষম হয়েছি তাদেরকে তাদের যে বিল্ডিং ব্লকগুলোতে ঢোকানো এবং ঢুকিয়ে আমরা তাদেরকে লকের লকের ভেতরে লক আপ আপাতত করে রেখেছি যাতে হচ্ছে ফার্দার কোনো অ্যাট্রোসিটির সৃষ্টি না হয়, পরিস্থিতি স্বাভাবিক হলে তাদের ওগুলো তুলে দেওয়া হলে আবার তাদের নর্মাল জীবনযাপন চলে আসে।
ধন্যবাদ স্যার। স্যার, তাহলে যে ফায়ারগুলো করা হয়েছিল এগুলো কি শুধু পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য ফাঁকা ফায়ার করা হয়েছিল?
এখানে আসলে এটা আমরা এখানে বিষয়টা হয়েছে কি, এখানে আমরা যেখানে যে জেল রক্ষক কর্তৃপক্ষ আছে তাদের টিয়ার শেল বা গ্যাস ফায়ারিং যেটা আমরা বলি, যেটা মানে মাধ্যমে হচ্ছে একটি মবকে বিশৃঙ্খল করার জন্য যেটা ব্যবহার করা হয়, সরাই দেওয়ার জন্য যেটা ব্যবহার করা হয়, সেই শব্দ আপনারা শুনেছেন। এখানে কোনো লাইভ ফায়ার ব্যবহার করা হয়নি।
Thank you sir, অসংখ্য ধন্যবাদ আপনাকে জানানোর জন্য। আসলে মানুষ এটা জানার চেষ্টা করছিল। দর্শক, আপনারা শুনলেন যে সকালে যে ফায়ারের শব্দগুলো সেগুলো কিন্তু আসলে শুধু কিছু মিস ফায়ার ছিল এবং শুধু গ্যাস নিক্ষেপ করা হয়েছিল সেই শব্দগুলোই। এখানে কোনো হতাহতের ঘটনা ঘটেনি এবং ভিতরে যারা আছেন সকলেই নিরাপদে আছেন, সেই কথাই আমাদেরকে এই সেনাবাহিনীর এই সদস্য জানালেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।